বল যে الحق و زاق الباطل ان তার নাম লেখা আছে p92 তিনি বলেছেন মুসলিমরা মানুষ জাতির আশীর্বাদ এখানে অমুসলিমদের কি হবে যারা জন্ম থেকেই মুসলিম নয় তারা জীবনের কোন পর্যায়ে ইসলামকে বুঝবে বনাপে প্রশ্ন করলেন যে এক হিন্দু ভদ্রলোক বলেছেন মুসলিমরা মানবজাতির আশীর্বাদ আলহামদুলিল্লাহ সুমা আলহামদুলিল্লাহ তবে একজন অমুসলিম যে জন্ম থেকে মুসলিম নয় জীবনের কোন স্তরে সে ইসলামকে বুঝবে প্রশ্নটার উত্তর দেওয়ার আগে আমি একটা বিষয় পরিষ্কার করে নিতে চাই আমাদের নবীজি মোহাম্মদ সাল্লাম বলেছেন প্রত্যেক শিশু দিন ফিতার নিয়ে জন্ম নেয় দিন ফিতার অর্থাৎ আল্লাহর ধর্ম প্রত্যেকটা শিশু মুসলিম হয়ে জন্মায় পরবর্তীতে তাকে প্রভাবিত করে বাবা মা গুরুজনেরা শিক্ষকেরা সে তখন শুরু করে মূর্তি পূজা অগ্নি পূজা এভাবে সে অমুসলিম হয়ে যায় সেজন্য ইসলাম ধর্ম অনুযায়ী প্রত্যেক শিশু মুসলিম হয়ে জন্মায় অর্থাৎ আল্লাহর কাছে সে আত্মসমর্পণ করে পরবর্তীতে তার পরিবেশের প্রভাবে সে অমুসলিম হয়ে যেতে পারে তাই কোন অমুসলিম যখন ইসলাম গ্রহণ করে এখানে শব্দটা আসলে কনভার্ট হবে না কনভার্ট মানে হলো এক পথ থেকে আরেক পথে যাওয়া বা এক বিশ্বাস থেকে আরেক বিশ্বাসে এখানে সঠিক শব্দটা হবে রিভার্ট রিভার্ট মানে সে আসলে মুসলিম ছিল পরে অমুসলিম হয়ে গিয়েছিল তারপর আবারও ইসলামের পথে ফিরে এসেছে তাই সঠিক শব্দটা হলো রিভার্ট তাহলে প্রত্যেক মানুষই জন্মায় নিষ্পাপ হয়ে সে মুসলিম হিসেবে জন্মায় পরবর্তীতে সে ভুল পথে চলে যায় এবার প্রশ্নটাতে আসি যারা অমুসলিম হয়ে যায় তারা কিন্তু অমুসলিম হয়ে জন্মায় না প্রত্যেক মানুষই মুসলিম হয়ে জন্মায় যারা তাদের বাবা মা পরিবেশের প্রভাবে অমুসলিম হয়ে যায় জীবনের কোন সময়ে তারা ইসলামকে বুঝতে পারবে এক এক মানুষ এক এক সময়ে এটা বুঝতে পারে যেমন একজন মুসলিম হিসেবে জন্মালো সে যদি মুসলিম পরিবারে জন্মায় তাহলে হয়তো প্রথম দিন থেকেই বুঝতে পারবে আবার মুসলিম পরিবারে জন্মানোর পরও অনেকে সেটা বুঝতে পারে না হয়তো পরে বুঝতে পারবে কেউ হয়তো প্রথম দিন থেকে বুঝবে কেউ এক বছর পরে দুই বছর পরে পাঁচ বছর দশ বছর কত সময় লাগবে আল্লাহ জানে কিছু মানুষ অমুসলিম পরিবারে জন্মায় সেখানে সে বড় হয় তারা হয়তো একেবারে ছেলেবেলায় বুঝতে পারে স্কুলে পড়ার সময় কলেজে পড়ার সময়ও হতে পারে আসলে এক একজন মানুষ এটা এক এক সময়ে বুঝতে পারে তবে কোন মুসলিম সে অমুসলিমকে বোঝাক বা না বোঝাক আল্লাহ পবিত্রক্রণে বলেছেন সুরা ফুসিলাতের 53 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে রিহিম আয়াতিনা ফিল আফাকি ওয়া ফি আনফুসিহিম হাতা ইয়া তাবায়yana আমি তোমাদের জন্য আমার নির্দেশনাগুলো প্রকাশ করব নির্দেশনাগুলো প্রকাশ করব এই বিশ্বজগতে এবং তাদের নিজেদের মধ্যে যতক্ষণ না তাদের কাছে পরিষ্কার হবে এটাই সত্যি তাহলে কোন মুসলিম সেই অমুসলিমকে বা না বোঝাক আল্লাহ সুবহান ওয়া এই কথাটা স্পষ্ট করে বলেছেন তিনি নির্দেশনাগুলো প্রকাশ করবেন এই বিশ্বজগতে যতক্ষণ না সেটা মানুষের কাছে পরিষ্কার হবে আমি কোন কথা বললে একজন অমুসলিম নাও বুঝতে পারে আল্লাহ যখন কিছু বলেন তখন এটা নিশ্চিত করেন যে সেটা অমুসলিমরা পরিষ্কার ভাবে বুঝতে পারবে যতক্ষণ না সে বুঝতে পারে যে এটাই হলো সত্যি এটাই হলো হাক পরবর্তীতে এই সত্যটা বোঝার পরে সে মানতেও পারে নাও মানতে পারে এর কারণটা ব্যক্তিগত ব্যক্তিগত কারণে মানতেও পারে নাও মানতে পারে তবে মারা যাওয়ার আগে ইনশাল্লাহ আল্লাহ থেকে নিদর্শন দেখাবেন এখন কবে কখন আল্লাহ ভালো জানেন তবে মারা যাওয়ার আগে আর রোজকে আমতের দিন পবিত্রকরণ আমাদের বলছে যে যারা ইসলামকে প্রত্যাখ্যান করে তারা কখনো আল্লাহর কাছে অভিযোগ করতে পারবে না যে আমি কোনো নিদর্শন পাইনি কেন আমাকে জাহান নামে পাঠাচ্ছেন তারা শুধু বলবে আমাদের ক্ষমা করে দেন আমরা ভুল করেছি কারণ তারা জানে যে তারা নিদর্শন দেখেছে কিন্তু তখন গ্রহণ করেনি তারা শুধু আল্লাহকে বলবে আমাদের আরেকটা সুযোগ দেন আল্লাহ তখন বলবেন অনেক দেরি হয়ে গেছে তাহলে আল্লাহ অবশ্যই তাদের নিদর্শন দেখাবেন তারা মারা যাওয়ার আগে আশা করি উত্তরটা পেয়েছেন